তরুণরাই পারে সমাজকে বদলে দিতে, আর তাই উদ্যোক্তা হয়ে তরুণদের ইনোভেটিভ আইডিয়া নিয়ে সমাজের মানুষের কাজে এগিয়ে আসতে হবে বলে মন্তব্য করেছেন বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মানবিক শওকত হোসেন। চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার রাতে চট্টগ্রাম নগরের পাহাড়তলী এলাকায় তরুণ উদ্যোক্তা বিজয় ফাউন্ডেশনের পাহাড়তলী থানা শাখার উদ্যোগে উদ্যোক্তা তরুণদের নিয়ে এক মুক্ত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মানবিক শওকত এই কথাগুলো বলেন। তিনি আরো বলেন, সমাজের বেকার হয়ে থাকা তরুণদের মধ্যেও অনেক প্রতিভা লুকিয়ে আছে। সুযোগ না পেয়ে তরুণরাই বেপরোয়া পথে ধাবিত হচ্ছে। ওইসব তরুণদের নিয়ে কাজ করতে হলে তাদের মধ্যে তরুণ উদ্যোক্তা এবং নতুন উদ্যোক্তা তৈরিতে তারুণ্যের দক্ষতা বৃদ্ধি, প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা সহ নানাবিধ কাজের উদ্যোগ নিতে হবে। এক্ষেত্রে সমাজের সুশীল মানুষদের এগিয়ে আসতে হবে এবং সুশীল মানুষদের আসার আহ্বান জানান তিনি। আলোচনা সভায় নূর এন্টারপ্রাইজ স্বত্বাধিকারী ক্যাপ্টেন নূর উদ্দিনের সভাপতিত্বে সাংবাদিক আশিক আরেফিনের সঞ্চালনায় প্রধান আলোচকদের বক্তব্য রাখেন দুরন্ত বাজারের ব্যবস্থাপনা পরিচালক তরুণ উদ্যোক্তা নূর মোহাম্মদ শাহেদ চৌধুরী, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী সদস্য রতন সেন সহ তরুণ উদ্যোক্তা বিজয় ফাউন্ডেশনের পাহাড়তলী থানা শাখা সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ অন্যান্যরা।